হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম haridas, ইসকন মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের শ্রীখোল পাঠে। তাহলে বন্ধু, আজকে আমরা শ্রীখোল পাঠে কি শিখব? নাচের বাজনা, khemta Taal, বাংলায় Jhumur taal আমরা বলে থাকি, সাধুরা ঝুলা তাল বলে থাকে। তাহলে বন্ধু, আজকে আমরা শিখব নাচের বাজনা khemta Taal। তাহলে বন্ধু, ধৈর্যপূর্বক ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভুলে যাবেন না। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বন্ধু, আজকে আমরা শ্রীখোল পাঠে কি শিখব? নাচের বাজনা khemta Taal। অত্যন্ত সহজ সরল মন্ত্র, সব থেকে ছোট মন্ত্র, শিখতে 5 মিনিট সময় লাগবে। মন্ত্রটি এসে যাচ্ছে। প্রথম লাইন, ধা গুড়ু গুড়ু ধা ধিট্টি। তারপরে দ্বিতীয় লাইন, তাত্তিটি তাত্তিটি, ধা গুড়ু গুড়ু ধা ধিট্টি তাত্তিটি তাত্তিটি। তাহলে বন্ধু, প্রথম লাইন, প্রথম স্টেপ, ধা, একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে ধা একসাথে বাজাবেন, কি হবে? ধা। তারপরে গুড়ু গুড়ু, এই গুড়ু গুড়ু কেমন করে বাজাবেন ধ্যান পূর্বক দেখুন। একটা আঙ্গুলি মাঝখানে চেপে ধা একসাথে বাজাবেন, এইটা কি হবে? গু। কি হবে? গু। আড়ু, তিনটে আঙ্গুলি হালকা করে মাঝখানে চেপে বাজাবেন, এইটা কি হবে? রু রু। তাহলে গুড়ু গুড়ু। তাহলে আমরা কতটা শিখলাম? ধা গুড়ু গুড়ু। তারপরে ধা ধিট্টি, একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে ধা একসাথে বাজাবেন, কি হবে? ধা। তারপরে ধিট্টি, একটা আঙ্গুলি মাঝখানে চেপে ধা একসাথে বাজাবেন, এইটা কি হবে? ধি ধি ধি। তারপরে টি, তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে টি।
এই ছিল প্রথম লাইন। কি ছিল আসুন অক্ষরে অক্ষরে বাজিয়ে দেখাচ্ছি। এইভাবে প্রথমবার যখন কোনো মন্ত্র অভ্যাস করবেন, আগে বুঝে সুঝে তারপরে অক্ষরে অক্ষরে মন্ত্রগুলো বাজাবেন। তাহলে কি হবে? মন্ত্রের যে শব্দগুলো আছে তার সঙ্গে বন্ধুতা হবে। এই তাহলে বন্ধু প্রথম লাইন ধা গুড়ু গুড়ু ধা ধিটি, তারপরে তাতিটি তাতিটি। দ্বিতীয় লাইন তা, একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে তা, ইয়ার পরে তিটি, প্রথমে একটা আঙ্গুলি মাঝখানে চেপে, তারপরে তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে, তাহলে এইটা হবে তা, তারপরে তি টি তি টি, এইরকম চেপে বাজাবেন যেমন ভাবে আপনি ভিডিওতে দেখছেন। তাহলে বন্ধু এইবার আসুন দ্বিতীয় লাইন বাজিয়ে দেখাচ্ছি। তা তি টি তা তি টি হলো। ইয়ার পরে ধ্যানপূর্বক শুনুন, বাড়িতে বসে কেমন করে এই মন্ত্রটি প্র্যাকটিস করবেন। সম্পূর্ণ মন্ত্র বাজিয়ে দেখাচ্ছি, দেখুন। ধা গুড়ু গুড়ু ধা টি, তারপরে তা টি টি তা টি টি, এইভাবে 50-100 বার বাজাবেন। কেন বাজালে হাতের ব্যালেন্স, মনের ধৈর্য, মন্ত্র মুখস্থ হয়ে যাবে, লয় জ্ঞান হয়ে যাবে, অনেক কিছু কাণ্ড জ্ঞান হয়ে যাবে। কখন? যদি মন্ত্র ভালো করে মুখস্থ করেন আর যদি ধীরে ধীরে অক্ষরে অক্ষরে বাজান, তাহলে এই সব জ্ঞান হয়ে যাবে অটোমেটিক। তাহলে বন্ধু এইবার ধ্যান পূর্বক শুনুন, এই মন্ত্র ভজনে কীর্তনে বাজালে শুনতে কেমন লাগবে। এই মন্ত্র বলে খেমটা ডবল তাল মধ্যম গতিতে বাজবে। কেমন দেখুন। ধা গুড়ু গুড়ু ধা তিটি তা তিটি তা তিটি ধা গুড়ু গুড়ু ধা তিটি তা তিটি তা তিটি ধা গুড়ু গুড়ু ধা তিটি তা তিটি তা তিটি ধা গুড়ু গুড়ু ধা তিটি তা তিটি তা তিটি ধা গুড়ু গুড়ু ধা তিটি তা তিটি তা তিটি। এইটা ছিল মধ্যম। আর যদি মধ্যম স্ট্যান্ডার্ড হয় ইয়ার ডবল হয়ে যাবে। কেমন? এ ধা গুড়ু গুড়ু ধা তিটি তা তিটি তা তিটি ধা গুড়ু গুড়ু ধা তিটি তা তিটি তা তিটি ধা গুড়ু গুড়ু ধা।
তিট্টি তা তিট্টি তা তিট্টি ধা গুড়ু গুড়ু ধা তিট্টি তা তিট্টি তা তিট্টি। তাহলে বন্ধু এই মন্ত্র শিখলেন, তবে এই মন্ত্র শিখে গেলে আধা অধুরা হয়ে যায়, কার্যটি সম্পূর্ণ হয় না। তাহলে এখানে আর কি শিখবেন? Pick up. Pick up কি লেখা আসছে না, তাহলে লেখা আসছে না, তাহলে আমি কি করে বাজাবো? তাহলে ধ্যান করে শুনুন, দুটো শব্দ তা আর ধি। ধি মানে তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে ধা একসাথে বাজাবেন, তার মানে এইটা হবে ধি। আশা করি বুঝতে পেরেছেন না? তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে ধা একসাথে বাজাবেন, কি হবে? ধি। আরেকটা অক্ষর কি বললাম? তা। একটা আঙ্গুলি মাঝখানে উড়িয়ে থাপ, এইটাকে বলে থাপ, একসাথে বাজাবেন, এইটা হবে তা। এই দুটো শব্দ নিয়ে পিকআপ বাজাবেন। কিরকম? ধি ধি তাক, ধি ধি তাক, ধি ধি তাক, এইরকম তিনবার বাজাবেন। তাহলে ধ্যানপূর্বক শুনুন, পিকআপ এবং খেমটার যে নাচের বাজনা, যে মন্ত্র আপনাকে শিক্ষা দিলাম, মিলিয়ে কিরকম ভজন কীর্তনে বাজাবেন। আসুন। ধা গুড়ু গুড়ু ধা তিট্টি তা তিট্টি তা তিট্টি ধা গুড়ু গুড়ু ধা তিট্টি তা তিট্টি তা তিট্টি ধা গুড়ু গুড়ু ধা তিট্টি তা তিট্টি তা তিট্টি ধা গুড়ু গুড়ু ধা তিট্টি তা তিট্টি তা তিট্টি ধি ধি তা ধি ধি তা ধি ধি তা ধা গুড়ু গুড়ু ধা তিট্টি তা তিট্টি তা তিট্টি ধা গুড়ু গুড়ু ধা তিট্টি তা তিট্টি তা তিট্টি ধা গুড়ু গুড়ু ধা তিট্টি তা তিট্টি তা তিট্টি ধা গুড়ু গুড়ু ধা তিট্টি তা তিট্টি তা তিট্টি ধি ধি তা ধি ধি তা ধি ধি তা। তাহলে এবার প্রশ্ন হবে গানেতে কিরকম বাজবে? হ্যাঁ, কে আনিল রে কোথায় গেল রে, হ্যাঁ এই গানেতে। তাহলে বন্ধু এই গানেতে এইটা বাজতে পারবে কেমন? হা কে আনিল রে কোথায় দিল রে মধুমাখা হরি না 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 না, এই চলো। হ্যাঁ, তাহলে আরেকটি ভজন নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, সেই গানেতে যখন গানটি ডবল যাবে তখনই বাজাবেন। কেমন? হা নদিয়া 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 গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, পাতি আছে নাম হট জীবের কারণ। নদিয়া এই চললো। তারপরে কি আমার মৃত্যু হয়ে যাবে, তাও গান শেষ হবে না। একটা দুইটা গানে বুঝতে পারলে হলো। যেরকম জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, সেই গানেতে হবে কেমন? যদি সেই গানটি ডবলে চলে আসে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। এই যেরকম বাংলায় দুটো হরিনাম আছে বহু পুরন, হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তাহলে বন্ধু, এই ছিল আজকের শ্রীখোল পাঠ। কেমন লাগলো আশা করব ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি মনে করছেন আমি যে পরিশ্রম করে আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, আপনি শিখে উপকৃত হচ্ছেন, তাহলে একটি সেবা করুন। কি? এই ভিডিওটি শেয়ার করে দেবেন। করলে কি হবে? আপনি যেমন সরল উপায় শিখে যাচ্ছেন, শিখে গিয়ে কি করবেন? ভগবানের সেবা করবেন। যদি এই ভিডিওটি আপনি শেয়ার করেন, আপনার মাধ্যমে বহুগুলো ভক্ত সরল বিদ্যা শিখে ভগবানের সেবা করবে। তাহলে বন্ধু, যদি আপনি চেষ্টা করছেন আমার কাছে শ্রীখোল পাঠ শিখবেন, আপনারা উপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নম্বর, লিখে জানাবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে প্রণাম, সবাইকে জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।